ফাইভ থার্ড জেনারেশন মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার, মাত্র একবার পানির দাম।
আরে
এটা হচ্ছে কোর I five এর twelve generation, eight G B RAM দিয়া one tera one tera ভাই, ডেডিকেটেড দুই G B graphics, update generation, logo একবারে
one terabyte one tera update generation. আর লোগোটা দেখলে তো শান্তি, এত সুন্দর দেখেন কন্ডিশনটা একদম ফ্রেশ।
কন্ডিশন একবারে ফুল ওপেন বক্স বলে আর কি এটারে, কুলিং ফ্যান, হ্যাঁ ফুল টাচ একবার, হ্যাঁ
এখানে কুলিং কুলিং ফ্যান ইউজ করা আছে না, যে ফুল টাচ স্ক্রিন, মানে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটি ইউজ করা যাবে।
দুটাই ইউজ করা যাবে একবার ওটা এটা I five এর eight gener eight generation, হ্যাঁ এটা ষোলো জিবি র্যাম আছে, two fifty six G B S S D, R looking সাইকেল কাউন্ট এটাতে একশো সাত।
কনফিগারেশন কি আছে এটাতে? I five দিয়ে eight generation, RAM ROM কত আছে এটার মধ্যে? full fresh কন্ডিশনে আছে।
এটা হচ্ছে কোর I five এর দুই হাজার সতেরো মডেল, ষোলো G B RAM, two fifty six G B S S D, price হচ্ছে ষাট হাজার পাঁচশো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ফরাজি টেকনোলজিতে, আর আমাদের সাথে আছে নাজমুল ভাই। কেমন আছেন নাজমুল ভাই?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। নাজমুল ভাই, শুরুতে অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের।
আমাদের শপ হচ্ছে মিরপুর দশ, F S square, level seven, সাতশো বারো নম্বর, ফারাজি টেক।
সাতশো বারো নাম্বার শপ। আচ্ছা, ফরাজি টেকনোলজি দেখেন এখানে আইম্যাক এর কালেকশন আছে, এখানে আপনি ডেল এর কালেকশন পেয়ে যাবেন, এইচপি মানে ইউজ ল্যাপটপের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
জি ভাই, জি ভাই, I Mac Mac mini.
নাজমুল ভাই, প্রথমে কোন কালেকশন দেখবো আজকে?
প্রথম আপনি একবারে reasonable price Surface laptop three, laptop three একবারে।
Surface laptop three. আচ্ছা, এটার কনফিগারেশন কি আছে?
এটা হচ্ছে আই সেভেনের ten generation laptop three,
Core i seven ten generation.
জি এটাতে ষোলো G B RAM, two fifty six G S S D.
আর র্যাম রম কত আছে এটা? আচ্ছা, এগুলো কি কাস্টমাইজ করাও যাবে?
হ্যাঁ হ্যাঁ কাস্টমাইজ করা যাবে একবারে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
পাঁচশো, হ্যাঁ কন্ডিশন একবার ফ্রেশ কন্ডিশন,
কন্ডিশন দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে?
ব্যাটারি চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিই।
চার ঘন্টা প্লাস পাবে।
হ্যাঁ
আচ্ছা, এটার সাথে কি অরিজিনাল চার্জার পাওয়া যাবে?
অরিজিনাল, একবার অরিজিনাল চার্জার দিব আমরা। জি সাথে একটা ব্যাগ, একটা মাউস থাকবে, হ্যাঁ আর অরিজিনাল চার্জার।
অরিজিনাল, সাথে কি কি থাকবে? ব্যাগ এরকম? আচ্ছা, এই জিনিসগুলো পাবেন। প্রাইসটা কত নেবেন এটা?
এর প্রাইস হচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
পাঁচশো, জি
এন্ড ঢাকার বাইরে থেকেও নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে, সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে পারচেজ করে ফেলতে পারবেন।
হ্যাঁ ঢাকা বাড়ি পুরো বাংলাদেশ নিতে নিতে পারে।
ওকে, নেক্সট কোন মডেলটা দেখাবেন?
হ্যাঁ নেক্সটে আমরা ভিক্টাস ফিফটিন দেখব, ফিফটিন, জি এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ।
আচ্ছা, ভিক্টাস ফিফটি, এটার কনফিগারেশন কি আছে? টুয়েলভ জেনারেশনের। আচ্ছা, আর কি কি আছে এটার মধ্যে?
জি এটার মধ্যে আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
ওকে, এসএসডি পাঁচশো বারো জিবি এসএসডি সহকারে।
জি জি এসএসডি, হ্যাঁ
আর নিচের দিকে দেখেন কুলিং ফ্যান ইউজ করা আছে, যেহেতু গেমও খেলা যাবে এটাতে।
একবার, হ্যাঁ গেম গেমিং ল্যাপটপ, এই ল্যাপটপ গেম যাবতীয় এডিটিং কাজ, graphics designer, সব ফ্রিল্যান্স, সব সব ধরনের কাজ করা যাবে।
কি কি কাজ করা যাবে এই ল্যাপটপ দিয়ে? আচ্ছা, video editing, graphics design, ফ্রিল্যান্সিং সকল ধরনের কাজ করা যাবে। চমৎকার। এখানে কি কি ইউজ করছে একটু বলেন তো, গ্রাফিক্স কত আছে এটার মধ্যে?
এটা হচ্ছে গ্রাফিক্স আছে four G B G T S G T S graphics, হ্যাঁ বিল্ডিং একবার ডেডিকেটেড গ্রাফিক্স আছে এটা।
four GB graphics সহকারে একদম বিল্ডিং করা নাকি? আচ্ছা, প্রাইসটা কত এন্ড ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে?
এটার প্রাইস হচ্ছে আশি হাজার পাঁচশো টাকা।
আশি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
ব্যাটারি ব্যাকআপটা কেমন?
এটার ব্যাটারি ব্যাকআপ হবে চার ঘন্টা প্লাস।
চার ঘন্টা প্লাস পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ একবার অরিজিনাল অরিজিনাল চার্জার সব, হ্যাঁ সবগুলো পাওয়া যাবে।
এটার সাথে ক্যারিং ব্যাগ, চার্জার এগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা,
এটা আমরা দেখব এইচপি ড্রাগন ফ্লাই, একবার থ্রি সিক্সটি রোটেট, কালারটা জোস।
ওরে কালারটা ভাই ভাই জোস একটা কালার, এই কালারটা পাওয়া যায় না আসলে।
হ্যাঁ, স্লিম একবারে,
দেখেন কত সুন্দর একটা কালার, আলট্রা স্লিমের একটি ল্যাপটপ, ল্যাপটপ চমৎকার একটি ল্যাপটপ, কন্ডিশন একদম ফ্রেশ।
একবারে ফুল ফ্রেশ।
এটা কি টাচ স্ক্রিন?
এটা ফুল টাচ একবার, হ্যাঁ
Full touch screen, মানে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটি ইউজ করা যাবে।
দুটাই ইউজ করা যাবে একবার। ওটা সিরিজ।
কনফিগারেশন কি আছে এটাতে?
এটা আই ফাইভের eight generation, eight generation, হ্যাঁ।
Core i five দিয়ে eight generation, RAM ROM কত আছে এটার মধ্যে?
এটা ষোলো জিবি র্যাম আছে, two fifty six G B S S D, হ্যাঁ আপডেট করা যাবে, হ্যাঁ।
S S D সহকারে, চাইলে আরো আপডেট করতে পারবেন। আর এটার প্রাইসটা কত নিচ্ছে?
এটার প্রাইস হচ্ছে বায়ান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো, হ্যাঁ।
বান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে কিছুটা ওনার করা যাবে আমাদের চ্যানেল থেকে আসলে।
আচ্ছা,
আচ্ছা, সাথে ক্যারিং ব্যাগ পাচ্ছেন, এগুলা পাচ্ছেন।
ক্যারিং ব্যাগ একটা মাউস, হ্যাঁ।
ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে?
এটার ব্যাটারি ব্যাকআপের চার ঘন্টা প্লাস, হ্যাঁ।
চার ঘন্টা প্লাস পাওয়া যাবে। ওয়ারেন্টি সার্ভিসটা কিভাবে পাচ্ছেন?
ওয়ারেন্টি আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক মাস, life time service warranty.
এক মাসের রিপ্লেসমেন্ট আর warranty Life time.
Laptop যতদিন আছে ততদিন।
জোস। আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখবো আমরা ম্যাকবুক, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, I ফাইভের I five.
পাঁচশো বারো জিবি এসএসডি সহকারে। Battery সাইকেলটা কেমন আছে?
এটা সাইকেল কাউন্ট হচ্ছে দুইশো, দুইশো, হ্যাঁ।
দুইশো। আচ্ছা, আর কতক্ষণ ব্যাকআপটা যাবে? কত?
এটারও এই চার ঘন্টা প্লাস যাবে, হ্যাঁ প্লাস।
তিন চার ঘন্টা। কন্ডিশনটা দেখেন আমাদের দর্শকদের।
এটা একবারে ফুল লুকিং, এটা টাচ বার সহ একবারে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে ওপেন হয়ে গেছে অলরেডি, টাচ বার সহকারে।
ডেডিকেটেড আছে, এটা তো পনেরোশো পঁচিশ এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে।
প্রাইসটা কত? আচ্ছা, প্রাইসটা কত এটা?
এটার প্রাইস হচ্ছে আশি হাজার পাঁচশো টাকা, পাঁচশো, হ্যাঁ।
আশি হাজার পাঁচশো টাকার মধ্যে এই প্রোডাক্টটি পারচেজ করে ফেলতে পারবেন আপনারা। ওকে, এরপর কোনটা দেখবো আমরা?
ফরাজি টেকনোলজি থেকে। এটা হচ্ছে টু টু থাউজেন্ড সেভেন্টিন, দুই হাজার সতেরো মডেল।
আচ্ছা, সতেরোর মডেল, দেখেন এটাও কিন্তু একদম কন্ডিশন ফ্রেশ আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা হচ্ছে একবার লুকিং, সাইকেল কাউন্ট এটা তো একশো সাত একবার মাত্র, হ্যাঁ।
একশো সাত মাত্র। আচ্ছা, এটা প্রাইসটা কত আছে?
এক এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে কোর I ফাইভের দুই হাজার সতেরো মডেল, ষোলো G B RAM, two fifty six G B S S D, price হচ্ছে ষাট হাজার পাঁচশো, পাঁচশো একবার।
কনফিগারেশন কি আছে? ষাট হাজার পাঁচশো টাকায় এই মডেলটি আপনারা নিতে পারবেন, আর সাথে ব্যাগ পাবেন, carrying bag.
আমার Bag bag একটা mouse পাবে।
Lenovo ThinkPad series বাংলাদেশের মধ্যে অনেক বেশি পপুলার এই সিরিজটা।
ThinkPad series, জি হ্যাঁ।
আর এটার মডেল কি?
এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশনের, এটা এটা এক্স ওয়ান কার্বন, একবারে লুকিং লাইক নিউ, একবারে ফ্রেশ।
আচ্ছা, এটা কি এক্স ওয়ান কার্বনটা? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, দেখেন কন্ডিশনও ফ্রেশ আছে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। কনফিগারেশন কি আছে?
এটা এটা কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D আছে এটাতে, একবার লুকিং আপডেট করতে পারবে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আর চাইলে আপডেটও করতে পারবেন। আর লুকিংটা দেখেন অনেক সুন্দর, কিবোর্ড লাইট হবে না, ফিঙ্গারপ্রিন্ট আছে, কিবোর্ড লাইট আছে, এগুলা সবকিছু থাকবে।
একবার লুকিং, একটা একটা কিবোর্ড লাইট, ফিঙ্গার, একটা ফ্যান, একটা ফ্যান সব কিছু থাকে এটাতে।
আচ্ছা, এটা প্রাইসটা
এটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা, পাঁচশো, হ্যাঁ।
বাষট্টি হাজার পাঁচশো টাকা, সাথে ক্যারিং ব্যাগ এগুলা পাচ্ছেন, এন্ড অরিজিনাল চার্জার থাকবে সাথে।
ক্যারিং ব্যাগ, হ্যাঁ, অরিজিনাল চার্জার থাকবে অবশ্যই।
চমৎকার। তারপর কোনটা দেখাবেন?
তারপর দেখাবো আমরা X one carbon, X one carbon, এটা একবারে স্লিম বডি, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে একবারে ফুল ব্ল্যাক এটা, হ্যাঁ একবারে আই ফাইভের টেন জেনারেশনাল একটি ল্যাপটপ, হ্যাঁ।
আচ্ছা, ফুল ব্ল্যাক কালারের মধ্যে হবে। বাহ, এটাও তো অনেক সুন্দর, দেখেন কোর I five দিয়ে টেন জেনারেশন। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
র্যাম রম কত আছে এটা?
এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এসএসডি একবারে
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি সহকারে। আচ্ছা, এই প্রোডাক্টটি কত হলে নিতে পারবে?
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা দিয়ে।
পঞ্চান্ন, আরেকটু কমান, চুয়ান্ন হাজার, পনেরোশো নাই, পনেরোশো কমায় দিছে।
আর চুয়ান্ন হাজার যান আপনার জন্য, হ্যাঁ একবারে, হ্যাঁ পনেরোশো নয় হাজার, হ্যাঁ আসলে আরেকটু অনার করা যাবে, হ্যাঁ ব্যাগ তো থাকবে, ব্যাগ হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, এছাড়াও আপনারা আসেন, এসে দেখে শুনে বুঝে তারপরে পারচেজ করে ফেলতে পারবেন। আর ব্যাগ তো আছেই, সাথে ব্যাগ পাচ্ছেন, মাউস পাচ্ছেন, এগুলো পেয়ে যাবেন।
এইচপি জেডবুক সিরিজ, একবার মোবাইল ওয়ার্কেশন চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, একবারে চব্বিশ ঘন্টা একটানা ইউজ ইউজ করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ ঘন্টা একটানা চলবে। র্যাম রম কত আছে?
এটাতে র্যাম আছে ষোলো জিবি, এসএসডি দুই দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি কোরাই।
হ্যাঁ, কোর I ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ একটি, টাচ ডিসপ্লে, এটা টাচ ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, দেখেন কন্ডিশন ফ্রেশ আছে, Touch display. আচ্ছা ঠিক আছে, ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেজ করে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার অপশন সারা দেশ কুরিয়ার সার্ভিস।
আর ফ্রন্টের দিকে কিন্তু লক সিস্টেম করা আছে, এখানে লক করা যাবে ক্যামেরা, এন্ড ফিঙ্গারপ্রিন্ট আছে, keyboard light, Dolby sound system আছে।
হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপর face sensor আছে। হ্যাঁ, চমৎকার একটি ল্যাপটপ।
চমৎকার এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। কত ভাই, কত বলেন, কমায় বলবেন একদম কম।
এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো, হ্যাঁ একবার না, আচ্ছা আর পাঁচশো, বত্রিশ হাজার যান,
বত্রিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম। আচ্ছা, বত্রিশ হাজার টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
পারচেজ করতে পারবেন। দেখাবো আরেকটা ল্যাপটপ একবার রাইজেন সেভেন দিয়ে সাতশো সাতচল্লিশশো পঞ্চাশ ইউ, সাতচল্লিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, সাউন্ড সিস্টেম এখানে আছে না দুই পাশে?
সাউন্ড সিস্টেম দুই সাইডে অনেক সাউন্ড সিস্টেম অনেক ভালো, এটা একবারে open Dolby Dolby হ্যাঁ ডলবি, একবার লুকিং লাইক একবার new four finger metal body, full metal একবারে।
কি সাউন্ড সিস্টেম দিছে এটার মধ্যে? Dolby sound system দিছে। আচ্ছা ঠিক আছে, এইচপি নিউ লোগো দিয়ে আসছে, দেখেন একদম latest collection, metal body. আচ্ছা, ফুল মেটাল বডি। এটা কি টাচ স্ক্রিন না নন টাচ?
এটা টাচ টাচ হ্যাঁ, সাউন্ড সিস্টেম একবারে port, ইউএসবি পোর্ট, হেডফোন পোর্ট সব, এইচডিএমআই, হ্যাঁ সিম স্লটও আছে এটাতে একবারে।
টাচ স্ক্রিন। আচ্ছা, সাথে সাউন্ড সিস্টেম দেখেন, এখানে port, যে যে পোর্ট দরকার সবগুলা পোর্টই কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা। সিম স্লটও আছে নাকি? আচ্ছা, সিম স্লট সহকারে। এটার মডেল কি?
এটা হচ্ছে eight four five G seven Ryzen seven, হ্যাঁ রাইজেন সেভেন দিয়ে।
G seven model. আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কনফিগারেশনটা
এটা রাইজেন সেভেনের ষোলো G B RAM, two fifty six G S S D আছে এটাতে।
এটা প্রাইসটা কত?
ডেডিকেটেড আছে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স।
জি জি, আচ্ছা প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, হ্যাঁ পারচেজ করতে ফরাজি টেকনোলজি।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে পারচেজ করে ফেলতে পারবেন। ওকে, নেক্সট কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো, এটার মধ্যে আরেকটা আছে রাইজেন ফাইভ দিয়ে। নেক্সট দেখবো আমরা রাইজেন ফাইভ ছচল্লিশশো পঞ্চাশ, এটা একবার লুকিং লাগে একবার নিউ, নিউর মতোই, ওপেন বক্সের মতো।
জি, একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে, আর সাথে তো ক্যারিং ব্যাগ এগুলো পাচ্ছেন।
ক্যারিং ব্যাগে একটা মাউস পাবেন, এটা সব একবার স্লিম।
আচ্ছা, স্লিম কিন্তু অনেক স্লিম ল্যাপটপটা, দেখেন কত সুন্দর, touch display সহকারে।
এটা টাচ display, touch, হ্যাঁ
আচ্ছা, কনফিগারেশন কি আছে এটা?
এটা হচ্ছে ষোলো G B RAM, two fifty six G S S D আছে। এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এটা নিতে পারবেন।
হ্যাঁ একবার লুকিং লাইক, একবার লুকিং, একবার লুকিং লাইক নিউ।
দেখেন কন্ডিশন ফ্রেশ আছে, একদম ফ্রেশ। জি জি, আচ্ছা, ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই মডেলটি পারচেজ করে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক মডেল আছে।
আচ্ছা, মোটামুটি অনেকগুলা মডেল দেখলাম, এগুলা কি কালেকশন এই পাশে যেগুলো আছে?
এগুলো হচ্ছে মিনি পিসি, মিনি।
আচ্ছা, এগুলা কোনটার কনফিগারেশন কি, প্রাইস কত, এগুলো একটু বলে দিবেন আমাদের।
এগুলো একবার ফানির দামে দিয়ে দেবো, ফানির দামে একবার, একবার ফানির দামে দিয়ে হ্যাঁ হ্যাঁ চিরার দামে হিরো দিয়ে দেবো।
পানির দামে, পানির দামে, জিরার দামে হীরা, জিরার দামে হীরা থাকবে আজকে নাকি? এই যে লোগো দেখলেই শান্তি।
একবার লুকিং লাইক নিউর মতো একবারে।
কত ভাই এটা কনফিগারেশন কি আছে?
এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল ম্যাক মিনি।
আচ্ছা
এটাতে ষোলো G B RAM, two fifty six S S D আছে।
ঠিক আছে, কত প্রাইস কত ভাই বলেন?
একবারে লুকিং আমাদের যে কাজ। এটা হচ্ছে প্রাইস হচ্ছে, এটা হচ্ছে কোর I five দিয়ে, এটা প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো মাত্র, মাত্র।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় মাত্র। ঠিক আছে, এরপর?
এটা তো কোর I core I সেভেনেরও আছে আমাদের কাছে।
আচ্ছা, এরপর কোর I সেভেনও আছে।
এইটা হচ্ছে core I seven, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, একবার পানির দাম, একবারে সব একটা,
Core i seven price কত ভাই এটা? আঠাইশ হাজার পাঁচশো টাকা। এটাতে কি সব চলবে? একদম গ্রাফিক্স থাকবে, সব করা যাবে, গ্রাফিক্স, ভিডিও এডিটিং।
হ্যাঁ হ্যাঁ একবারে সব করা যাবে একবার।
চমৎকার চমৎকার। এরপর কোনটা আছে ভাই?
এরপর আমাদের কাছে ম্যাক মিনির কালেকশন আছে, Mac Mac iMac আইম্যাকের কালেকশন আছে একবারে।
আচ্ছা, Mac mini. আচ্ছা, এটার কনফিগারেশন কি আছে?
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, জিবি র্যাম দিয়া one tera, one terabyte hard disk, dedicated দুই জিবি graphics,
One terabyte. আচ্ছা, one terabyte S S D, one terabyte স্টোরেজ আছে।
হ্যাঁ, স্টোরেজ, ডেডিকেটেড ডেডিকেটেড গ্রাফিক্স আছে এটাতে।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে আশি হাজার পাঁচশো টাকা।
আশি হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র। হ্যাঁ, মিনি পিসি আছে আবার।
আচ্ছা, মোটামুটি অনেকগুলা কালেকশন দেখছি। মিনি পিসি, মিনি পিসি এগুলা কত করে ভাই?
এগুলো একবার পানির দাম,
পানির দাম কত ভাই?
একবারে পানির দাম। এটা হচ্ছে কোর I five, দশ হাজারের মধ্যেও আছে আমাদের কাছে।
কত? দশ হাজার, পনেরো হাজার, দশ হাজার টাকায়। দেখি কোনটা।
এটা হচ্ছে core i three, core i ফাইভের থার্ড জেনারেশন,
আচ্ছা, core i five third generation মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার, মাত্র একবার পানির দাম।
আরেকটু কমায় দেন, নয় হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা ঠিক আছে, নয় হাজার নশো নব্বই টাকা, একটু কমাই দিলাম যান।
আচ্ছা ঠিক আছে, এরপর
এটা হচ্ছে কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G S S D আছে এটাতে।
কি কি করা যাবে এগুলাতে?
এটাতে একবার সব কাজ করা যাবে, সব একবার সব।
সব। আচ্ছা ঠিক আছে, প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
ওকে, তো মিনি পিসি যারা নিতে যাচ্ছেন মিনি পিসির কালেকশন কিন্তু নিতে পারবেন নাজমুল ভাইয়ের কাছ থেকে।
আরও আছে, আরও কালেকশন আছে আমাদের কাছে। হ্যাঁ, ফারাজি টেকনোলজি।
ফরাজি টেকনোলজিতে অবশ্যই ভিজিট করতে পারেন।
হ্যাঁ,
আপনার পছন্দের ম্যাকবুক থেকে শুরু করে আপনি পেয়ে যাচ্ছেন মিনি পিসির কালেকশন। আর থিংকপ্যাড আছে, এইচপি আছে, ডেল আছে, বিভিন্ন সিরিজ অ্যাভেলেবেল আছে।
ম্যাকবুক আমাদের কাছে।
ওকে, অ্যাড্রেসটি আবারও বলে দেন আপনাদের।
আমাদের হচ্ছে মিরপুর দশ, দশের যে মেট্রো স্টেশনের সাথে F S square level seven, shop number সাতশো বারো নম্বর, ফারাজি টেকনোলজি।